mocha ghonto বেশিরভাগ মানুষেরই পছন্দের একটা রেসিপি। শুধুমাত্র একটু কাটার ঝামেলার জন্য কিন্তু অনেকেই রান্না করতে চান না। আমরা কিন্তু মঠ মন্দিরে গেলে এই mocha ghonto বারবার চেয়ে খাই, আর আমি মাঝে মধ্যেই mocha ghonto বাড়িতে বানিয়েও ফেলি। তো আজকে সম্পূর্ণ নিরামিষ mocha ghonto রেসিপিটি শেয়ার করছি। তো প্রথমেই আমি মোচাটাকে যতটা মিহি করে কাটা সম্ভব কেটে নিয়েছি। এরপর আমি বেশ কিছুটা জলের মধ্যে মোচাটাকে রেখেছি। অল্প নুন আর হলুদ দিয়ে মোচাটাকে আমি এখন একটু সেদ্ধ হতে বসিয়েছি। মোচাটা কিন্তু এখানে আমরা পুরোপুরি সেদ্ধ করব না, জাস্ট থার্টি পার্সেন্টের মতো সেদ্ধ করে নিচ্ছি। এর থেকে বেশি সেদ্ধ করবার একেবারেই প্রয়োজন নেই। এরপর আমি নামিয়ে রেখেছি মোচাটাকে, আর গ্যাসে একটা কড়াই বসিয়ে শুকনো খোলায় কিছুটা চিনে বাদাম আমি ভেজে তুলে রাখলাম, এটা পরে আমার কাজে লাগবে। এখন রান্নাটা করবার জন্যে পরিমাণ মতো সর্ষের তেল গরম করে নিয়ে এই যে ছোটো ছোটো টুকরো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। সাথে অল্প লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে আলুগুলোকে বেশ সুন্দর লালচে করে ভেজে নিতে হবে। মোচার আলুটা কিন্তু এরকম সুন্দর লালচে করে ভেজে নিতে হবে। তো দেখুন খুব সুন্দর ভাজা হয়ে গিয়েছে, তেল ঝরিয়ে তুলে রাখলাম। কড়াইয়ের বাদবাকি তেলের মধ্যে জিরে আর তেজপাতা ফোড়ন দিলাম, আর কিছুই দিলাম না। ফোড়ন হয়ে গেলে দিয়ে দিলাম অল্প একটু হিং। হিং যারা অপছন্দ করেন তারা স্কিপ করতে পারেন। সাথে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ আদা বাটা। আদা বাটাটা দিয়েও একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম একটা ছোটো সাইজের টমেটো কুচি, স্বাদ মতো কাঁচা লঙ্কা বাটা, চাইলে চিড়েও দিতে পারেন। আর হাফ টিস্পুন করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। mocha সেদ্ধ করবার সময়তেও লবণ দিয়েছিলাম। অল্প একটু জল দিয়ে দিলাম, আর এর মধ্যে না আমি অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, সেটা অফ ক্যামেরাতে দেওয়া হয়ে গিয়েছে। যাই হোক, বেশ ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে কম আঁচে চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে কষিয়ে নিলাম। দেখুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে কিন্তু রান্নার স্বাদের কিন্তু কোনো হেরফের হয় না, শুধুমাত্র রঙটা একটু ভালো আসে। তো বেশ সুন্দর মশলা কষিয়ে নেওয়ার পর সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা মোচাটা দিয়ে দিলাম। বেশ ভালোভাবে মশলার সাথে নাড়াচাড়া করে নিচ্ছি, আর গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে এখন ঢাকা দিয়ে মোচাটাকে আমাদের কষিয়ে কষিয়ে রান্না করতে হবে। mocha যত সুন্দর কষিয়ে কষিয়ে আপনি রান্না করতে পারবেন, মোচার স্বাদ কিন্তু ঠিক ততটাই বেশি ভালো আসবে। দেখুন মোচাটাকে একটু ঘাটা ঘাটা করে দিচ্ছি আমি খুন্তির সাহায্যে। এবারে ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিলাম, আবারও বেশ ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এখন কিন্তু কম আঁচে ঢাকা দিয়ে আমাদের এই মোচাটাকে রান্না করতে হবে। আর mocha একবার এভাবে রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা, স্বাদ মুখে লেগে থাকবে। মোটামুটি ওই মিনিট পাঁচেক ঢাকা দিয়ে কম আঁচে রান্না করার পর ঢাকা ওপেন করে নিলাম। তো বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি ঢাকা ওপেন করে। দেখুন আমাদের mocha আলু বেশ সুন্দর সুসেদ্ধ হয়ে গিয়েছে, আর বেশ সুন্দর কিন্তু ঘন্টটা তৈরিই হয়ে গেছে প্রায়। তো এই সময়তে আমি এর মধ্যে দিয়ে দিলাম ওই যে ভেজে রাখা বাদাম, যে বাদামটা প্রথমেই ভেজে রেখেছিলাম খোসা তুলে সেটাই কিছুটা দিলাম। দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ চিনি আর হাফ টিস্পুনের মতো শাহি গরম মশলা গুঁড়ো। এবারে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। দেখুন চাইলে কিন্তু আপনারা এর মধ্যে ছোলা সেদ্ধও দিতে পারেন, মানে mocha সেদ্ধ করবার সময় ছোলা দিয়ে দিতে পারেন, সেটা কিন্তু মোচার সাথেই সেদ্ধ হয়ে যাবে। আর আমি এটা বাদাম দিয়ে বানালাম, বাদাম দিয়ে বানালেও কিন্তু বেশ ভালো হয়। তো আমি এর মধ্যে এক চা চামচ ঘি অফ ক্যামেরাতে দিয়ে ফেলেছিলাম, তো আবারও হাফ চা চামচ দিয়ে দিলাম। ঘিটা অবশ্য করে একটু বেশি করেই দেবেন, এতে কিন্তু স্বাদটা খুব ভালো আসবে।
এই mocha তে সত্যি ঘি গরম মশলা না দিলে ভালো লাগবে না, একটু বেশি করেই দেবেন, দিলে স্বাদটা খুবই ভালো আসবে। দেখুন তৈরি হয়ে গেল আমাদের দারুণ সুস্বাদু সম্পূর্ণ নিরামিষ মোচা ঘন্ট। আর দেখতে যত ভালো হয়েছে খেতে কিন্তু তার চেয়েও অনেক অনেক বেশি ভালো হয়েছিল। তাহলে আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।